আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আপনাদের কাছে নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ। আর আজকে ব্লগটি শুরু করলাম আমি দুপুর বারোটার থেকে। অনেক বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। আর এদিকে আমার ছেলেও বৃষ্টিতে গোসল করতে নেমেছে, মানে বৃষ্টিতে গোসল করতেছে। আর এই যে বৃষ্টিতে গোসল করতে কি যে মজা আসে, যে করে সে শুধু বোঝে যে বৃষ্টিতে গোসল করতে কত মজা। কিন্তু আমিও গোসল করার ইচ্ছা ছিল, কিন্তু আমার ঠান্ডা লাগছে, তার জন্য আমি গোসলটা করলাম না। কিন্তু আমার ছেলে অনেক এনজয় করতেছে বৃষ্টিতে গোসল করে। আর বলতেছে, আর এই যে বলতেছে তোমাকে আমি বৃষ্টিতে ভিজিয়ে দিব, এই যে আমার সাথে শয়তানি করতেছে। আর বৃষ্টির বৃষ্টির কারণে আশেপাশে সবগুলো একদম পরিষ্কার। আর এই যে আমি বৃষ্টির বৃষ্টি হচ্ছে তার জন্য খিচুড়ি রান্না করব। এখানে আমি গরুর মাংস আর ডালটা ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ পোলাও চালের খিচুড়ি, এই জন্য আগে ডাল আর মাংসটা কষিয়ে নিচ্ছি। আর এটাও আমি একটু সবজি খিচুড়ি রান্না করব, মানে তো লেটকাও না আবার ঝরঝরাও না, মানে একটা ভুনা খিচুড়ি যেটা বলে সেটাই রান্না করব। এই যে আমি এখন সবজিগুলো দিয়ে দিলাম, সবজিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন ভালো চড়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। আর হঠাৎ করে খিচুড়ি খেতে মন, মানে বৃষ্টি দেখি খিচুড়ি খেতে মন চাইছে, তার জন্য খিচুড়িটা রান্না করতেছি। আর এই যে এখন আমি এই যে সবজির মধ্যে চালটা দিয়ে দিলাম, এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। এই যে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি জানি নিচে না লাগে। এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দিব। আমি গরম পানি দিয়ে দিয়েছি, কারণ এখানে একটু আমাদের ওখানে গ্যাসের সমস্যা, মানে সকাল আটটা নটা হলেই গ্যাস চলে যায়, তার জন্য আমি গরম পানি আগেই করে রাখছি খিচুড়ির জন্য। আমি গরম পানিগুলো দিয়ে দিয়েছি। এখন আর একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলাম। আর এই যে আমার খিচুড়িটা প্রায় হয়ে গেছে, আর একটু দমে দিব। কিন্তু আমি ক্যামেরাতে খিচুড়ি কালারটা কেমন যেন আসছে, ওরকম কালারটা আসে না যেরকম কালারটা খিচুড়ির, মানে কালারটা খুব সুন্দর হয়েছিল, কিন্তু এটার মধ্যে। আর এই যে আমার খিচুড়িটা হচ্ছে, সাথে আমি একটু গরুর মাংস তরকারি রান্না করেছিলাম, একটু আলু দিয়ে গরুর মাংস তরকারি রান্না করেছি।
আর এইদিকে আমার গরুর মাংসটা রান্না হয়ে গেছে, একদম কালারটা অনেক সুন্দর হয়েছে গরুর মাংসের। আর এই যে আমি খিচুড়ি রান্না করে খিচুড়ির প্লেটটা সাজিয়েছি। আর আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন সবাই। সবাইকে আল্লাহ হাফেজ।